প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো একদমই সহজ আর সুস্বাদু একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। Bitter gourd finger fry recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। বাহিরটা যেরকম ক্রিসপি, ভিতরটা সেরকম জুসি হবে। আর আমরা তো অনেকেই অনেকভাবে এই করলাটা খেয়ে থাকি, কিন্তু আজকে একদমই ব্যতিক্রমভাবে এই বিটার গার্ড ফিঙ্গার ফ্রাইটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা আপনারা স্ন্যাক্স হিসেবেও পরিবেশন করতে পারবেন, কোনো রকম তিতো হবে না, আর কিনা গরম ভাতের সঙ্গেও পরিবেশন করতে পারবেন। খুবই হেলদি আর স্বাস্থ্যকর একটি নাস্তা রেসিপি হবে বা একটি খাবার হবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটা আমরা দেখে নিব। এর জন্য এখানে আমি করলা নিয়েছি। এটা বড় সাইজের যে করলাগুলো সেই করলা, এগুলো কিন্তু এমনিতেই তিতো কম হয়। তো এগুলা আমি প্রসেসিং করে নিব। আর এখানে আমরা করলাগুলোকে তিন ভাগ করে নিয়েছি। একটি করলাকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এটা লম্বা লম্বা করে আর পাতলা পাতলা করে কেটে নেবেন। এই যে কিভাবে কাটছি এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর করলাটা যাতে তিতো না হয় সেই টিপসটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এইভাবে আমি পুরাটা করলাই কেটে নিলাম। আমি দুইটা করলা নিয়েছিলাম, কিন্তু আমার একটাতেই মাশাআল্লাহ অনেকগুলো হয়ে গেছে, এর জন্য আমি একটা রেখে দিচ্ছি। আর করলাগুলো আগে থেকে ধুয়ে নিতে হবে, এটা কেটে নেওয়ার পর কোনো রকম ধোয়া যাবে না, যাতে করে এটাতে পানি না লাগে। এখন একটা মিক্সিং বলে নিব আর এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। আমরা কিন্তু পরবর্তীতে এখানে কোনো লবণ ব্যবহার করব না। তো আমার এখানে যতটুকু লবণ প্রয়োজন ঠিক ততটুকু লবণ দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর এটাকে বিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে আমরা রেখে দিব। এতে করে করলার যে তিতো ভাবটা, সেই তিতো ভাবটা বের হয়ে আসবে, আর হচ্ছে এই করলাগুলো একটু নরম হয়ে আসবে। তো বিশ মিনিট পর আমরা ফিরে আসলাম, আর এতে করে দেখেন করলাগুলো কিন্তু নরম হয়ে আসছে। এখন এগুলাকে আমরা এইভাবে হাত দিয়ে মুট করে নিব। আর মুট করে আমাদের হাতের মুঠে যতটুকু শক্তি সেই শক্তিটা দিয়ে এইভাবে আমরা চাপ দিব। আর চাপ দিলে দেখেন কত সুন্দরভাবে পানিগুলো কিন্তু বের হয়ে আসতেছে। এই যে এটা হচ্ছে লবণ পানি বা এই করলার যে তিতো পানিটা আছে সেই পানিটা। এই পানিগুলা খুব ভালোভাবে চিপড়িয়ে ফেলে দিতে হবে, যাতে করে এটার মধ্যে কোনো রকম পানি না থাকে, সেটা লবণ পানি বা এই করলার যে পানিটা সেটা না থাকে। এই যে দেখেন কতগুলো পানি বের হয়েছে। এখন আমরা ওগুলাকে ফেলে একটা সাইডে রেখে দিব। আর একটা মিক্সিং বলে আমরা এই করলাগুলো নিয়ে নিয়েছি। তো এখানে আমি চালের গুঁড়া দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে। এখানে আমি ভিজা চালের গুঁড়া দিয়েছি, আপনারা চাইলে শুকনা চালের গুঁড়া বা আতপ চালের গুঁড়া যে কোনো চালের গুঁড়া এখানে ব্যবহার করতে পারবেন। আর চালের গুঁড়াটা হাতের কাছে না থাকলে সেক্ষেত্রে আপনারা সুজি যদি থাকে সুজিটা আপনারা ব্লেন্ডারে দিয়ে একটু মিক্স করে তারপর দিয়ে দিতে পারবেন। তো এখন খুব ভালো করে একটা চামচ দিয়ে মিশিয়ে নিলাম করলার সঙ্গে চালের গুঁড়াটা। তারপর এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে। আর দিয়ে দিব এখানে গরম মশলার গুঁড়া এক চা চামচ পরিমাণে, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে কালো গোলমরিচের গুঁড়া, এটাও সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দিব টেস্টি মশলা, এখানে এক চা চামচ পরিমাণে আছে। আপনাদের হাতের কাছে টেস্টি মশলাটা না থাকলে এখানে যে কোনো ম্যাগি মশলা বা টেস্টিং সল্ট আপনারা ব্যবহার করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, এখানে দুই চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার ব্যবহার করলাম। এতে করে আমরা যে এই চালের গুঁড়ার যে দিলাম সেটা তো ঝুরঝুরে হয়ে যাবে, আর এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে এটা খুব সুন্দরভাবে বাইন্ডিংটা আসবে। আর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিয়ে নেবেন, কিন্তু করলার ফ্রাইটা, এই যে বিটার গার্ড ফিঙ্গার ফ্রাইটা, এটা কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। এখন এটার মধ্যে একটি ডিম দিয়ে দিলাম, কারণ আমাদের যে চালের গুঁড়াটা সেটা কিন্তু ঝরঝরা, তো এটার যে কোট করা সেটা কিন্তু খুব ভালোভাবে হবে না। আর এখানে পানিও ব্যবহার করা যাবে না। সেক্ষেত্রে এই করলার বাইন্ডিংটা খুব সুন্দরভাবে এগুলোর সাথে কোট করে নেওয়ার জন্য একটি ডিম ব্যবহার করতে হবে। তো ডিমটা দেওয়ার পর আমি এই যে খুব সুন্দরভাবে মেখে নিলাম, আমার একটি ডিমেই কাভার হয়ে গেছে। এখন এটাকে সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে। করলাগুলো যদি আমরা এভাবে রেখে দিই তাহলে পানি ছেড়ে দিতে পারে, এতে করে করলাটা ভাজা সুন্দর হবে না। তো আমরা আগের থেকেই চুলায় তেল গরম করতে দিয়েছি, আর সেখানে একটি একটি করে দিয়ে দিচ্ছি। এগুলো একসঙ্গে দেওয়া যাবে না, এতে করে একটার গায়ে একটা লেগে যাবে। যেহেতু আমরা এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, এগুলো তেল গরম হলে একটা একটা করেই দিয়ে দিতে হবে। আর যখন নাকি আমরা এই করলাটা তেলের মধ্যে দিব, অবশ্যই তেলটা যেন একদমই হিট থাকে, তাহলে করলাটার গায়ে যে কোটিংটা সেটা খুলে যাবে না। আর যদি লো হিটে থাকে তাহলে এই করলার গায়ের যে চালের গুঁড়ার যে কোটিংটা সেটা খুলে যেতে পারে। এর জন্য প্রথমে আমরা তেলটা হাই ফ্লেমে করে গরম করে নিব, তারপর এটাকে একদম মিডিয়াম করে দিব, যাতে করে করলাগুলো খুব সুন্দরভাবে ভিতর থেকে কুক হয়ে আসে আর বাহিরটা আস্তে আস্তে ক্রিসপি হয়ে যায়। তো আমি এইভাবে করে উল্টে পাল্টে একটা সাইড করে আবার বাকি কিছু আরেক সাইডে দিয়ে দিচ্ছি। আর এটাকে সময় নিয়ে তিন থেকে চার মিনিট করে ভেজে নিতে হবে। এটা কুক হতে তেমন একটা বেশি সময় নেয় না, কিন্তু প্রসেসিংটা খুবই ধীরে ধীরে করতে হবে, একটা একটা করে দিতে হবে আর আলতো হাতে এগুলাকে উল্টে পাল্টে দিতে হবে। এই যে আমি একটা কাঁটা চামচ দিয়ে ভিতরটা একটু দেখিয়ে দিলাম, যেটা খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে আর বাহিরটাও সুন্দর। এটাকে লাল লাল করে ভেজে আমরা উঠিয়ে নিব। আর এটা আমি যখন তৈরি করেছি তখন ভাবছিলাম অনেকগুলা হয়ে গেছে, যখন নাকি আমরা ভেজে উঠিয়ে নিয়েছি তখন আমরা যখন খেলাম তখন ভাবলাম যে এত অল্প পরিমাণে করলাম কেন, এতটাই ভালো লেগেছে। বাচ্চারা তো প্রথমে সস দিয়ে খেলো, তারপর আবার গরম ভাতের সাথেও বলতেছে আম্মু একটু গরম ভাতের সাথে খেয়ে দেখি কেমন লাগে। আশা করছি রেসিপিটা আপনাদের কাছেও ভালো লেগেছে। তো আমি এক দুইবারে দিয়ে এইভাবে করে সবগুলোই ধীরে ধীরে ভেজে নিলাম আর সবগুলোকেই লাল লাল করে ভেজে নিয়েছি। এতে করে বাহিরটা ক্রিসপি আর ভিতরটা জুসি হয়েছে। আর বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করতে এসেছেন অবশ্যই চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন। চব্বিশ ঘন্টা পর আমিও আসব আপনাদের চ্যানেলটিকে ভিজিট করে আপনাদের পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।